ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আলোচনা করব পেইনফ্রি টেন এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে কোয়ালিটি ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার জেনেরিক নেম হলো কেটোরোলাক টেন মিলিগ্রাম। এটার প্রতি পিস ট্যাবলেটের খুচরা বাজার মূল্য হলো দশ টাকা। এরপর জেনে নেই এই পেইনফ্রি ট্যাবলেটটি আপনি কেন সেবন করবেন, এটা কি কি কাজ করে। এটি সাধারণত ব্যথার চিকিৎসায় সেবন করা যায়। অপারেশন পরবর্তী তীব্র ব্যথা, মাঝারি আকারের ব্যথা, দাঁতের ব্যথা এবং আঘাত পাওয়ার পরে সৃষ্ট যে ব্যথা হয়, প্রচুর ব্যথা হয়, সেই ব্যথা নিরাময়ে আপনি এটি সেবন করতে পারেন। এরপর জেনে নিন এটার সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট দৈনিক দুইবার বারো ঘন্টা পর পর ভরা পেটে সেবন করতে হবে, আর সাথে অবশ্যই গ্যাস্ট্রিক ওষুধ সেবন করবেন। এরপর জেনে নিন এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটি সেবনে বমি বমি ভাব, পেপটিক আলসার, মাথা ব্যথা, চুলকানি, ক্লান্তি এবং গ্যাসের পরিমাণ বেড়ে যেতে পারে। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় চিকিৎসকের পরামর্শ ব্যতীত সেবন করা উচিত নয়। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।